আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় বড় পদক্ষেপ সৌদি আরবের। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ও দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে একটি বৈশ্বিক জোট গঠনের ঘোষণা দিয়েছে সৌদি আরব। বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশন সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এই ঘোষণা দেন। তিনি জানান, আরব ও ইসলামিক দেশগুলোর সঙ্গে ইউরোপীয় অংশীদারিদের নিয়ে এই জোট গঠন করা হয়েছে। ফয়সাল বিন ফারহান বলেন, ফিলিস্তিনি ইসরায়েলি সংকটের স্থায়ী সমাধান কেবলমাত্র স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সম্ভব। এ লক্ষ্য অর্জনের সৌদি আরব বিভিন্ন দেশের সঙ্গে জ্যেষ্ঠ কর্মকর্তা পর্যায়ের বৈঠক আয়োজন করা হবে। তিনি গাজা যুদ্ধের কারণে সৃষ্ট মানবিক সংকট এবং পশ্চিম তীরের ইসরায়েলি বাহিনীর হামলার নিন্দা জানায় এবং যুদ্ধবিরতি ও কূটনৈতিক সমাধানের আহ্বান পুনর্ব্যক্ত করেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।